দর্শক বন্ধুরা, বেরিয়েছিলাম পুজোর ব্লগ করতে, কিন্তু যেতে যেতে থমকে দাঁড়ালাম এনাদের কর্মকাণ্ড দেখে। খবর নিয়ে জানলাম এনারা অসহায়ের বন্ধু নামক একটি অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত। তো এনাদের কর্মকাণ্ড আমি আমার ক্যামেরায় রেকর্ড করতে থাকলাম আর এনাদের সঙ্গে কথাও বলতে থাকলাম। তো এনারা কাজটা করেন কি, এনারা একটি অসহায়ের বন্ধু নামক সংস্থা, সারা বছর এনারা যারা অসহায় তাদের শুধু দুপুরের খাবার দাবারের ব্যবস্থা করে থাকেন। রাস্তার ধারে যত মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা বা মহিলারা আছেন তাদের খাওয়ার ব্যবস্থা এনারা করে থাকেন। আর পুজোর সময় এনারা ওনাদেরকে চান করিয়ে, চুল কেটে, দাড়ি কেটে এবং নতুন জামা কাপড় পরিয়ে খেতে দেন। প্রতি বছর এনারা করে থাকেন। কয়েক বছর এনারা এই কাজটি করছেন। এনারা এই কাজের সঙ্গে বহু লোক যুক্ত আছেন, এনাদের কাছে আমরা শুনেছি। তো এনারা সেই কাজটাই করছেন, আমি স্বচক্ষেও দেখছি এনারা কাজটা করছেন। তো ধন্যবাদ এনাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এনারা একটা অসহায় বন্ধু নামক সংস্থার সঙ্গে যুক্ত হয়ে খুব ভালো কাজই করছেন। আর এনাদের সঙ্গে কথা বলতে হলে আমি আমার স্ক্রিনে এই ভিডিওর শেষে একটি নম্বর দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই পুজোর সময় আমরা তো ঠাকুর দেখবই, সঙ্গে এইসব অসহায় ভারসাম্যহীন মানসিক রুগী যারা আছেন ওনাদেরকে এনারা দেখভাল করেন, সারা বছরই খেতে দেন দুপুরে। আর পুজোর সময় এটা ওনারা করেন, নতুন জামা কাপড় দেন। এই যে অসহায় যিনি আছেন এনার সেবা শুশ্রূষা এনারা করছেন, চুল দাড়ি সব কেটে দিচ্ছেন। আর এই মানসিক ভারসাম্যহীন ইনি তো প্রায় 6-7টা জামা পরেছিলেন এই গরমেও, বুঝতেই পারছেন কত বড় মানসিক ভারসাম্যহীন। তবু এনারা ধৈর্য সহকারে যে কাজগুলি করছেন সত্যি প্রশংসনীয়। আমি স্বচক্ষে কোনো এমন সংস্থাকে দেখলাম যে এত সুন্দরভাবে সেবা করতে পারে বা সব কিছু দেখভাল করতে পারে। সত্যি এই সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ, এই অসহায়ের বন্ধু নামক সংস্থাকে। এনাদেরকে যত প্রশংসা করা যায় ততই ভালো। এরকম বন্ধু সমাজে সত্যি খুব বিরল, যারা এত ভালোভাবে এত কাজ করে থাকেন। আর এই সময় মানে এত সব কাজের মাঝেও নিজের যে কাজ করার জন্য, social work করার জন্য এই সময়টুকু এনারা বেছেছেন, সত্যি প্রশংসনীয়। আমরা হয়তো কাজের মাধ্যমে এতটাও করতে পারবো না, হয়তো কিছু পয়সা দিয়ে টাকা দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু এই ধরনের কাজ নিজে হাতে করা সত্যি একটি আনন্দের এবং একটি সমাজসেবামূলক কাজ বলে মনে করি আমি। তো আপনাদেরকে আমি বলবো, যদি আপনারা এই সংস্থাকে কিছু সাহায্য করতে চান অবশ্যই করতে পারেন। এনাদের সঙ্গে আমি কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। সেই সময়ের মধ্যে আমি দেখেছি এনারা এবং এনাদের পুরো টিম প্রায় তিনজনকে ঠিক একইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে খেতে দিয়েছে। তো আবারও ধন্যবাদ এই সংস্থাকে, এই অসহায়ের বন্ধুকে। সত্যি খুব ভালো সংস্থা। তো আপনারা অবশ্যই এই সংস্থাকে একটু হেল্প করুন, এনাদের সঙ্গে কথা বলুন, কীভাবে সাহায্য করতে হবে জানুন। আর আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে, এই সমাজ কল্যাণমূলক ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই সংস্থার সঙ্গে একটু যোগাযোগ রাখবেন।
আর এনাদেরকে এই কাজে উৎসাহ দিতে থাকবেন। আপনাদের উৎসাহ নিয়েই এনারা এইসব কাজকর্ম করে থাকেন। আপনাদের ভালোবাসায় এনারা এইসব কাজকর্ম করবেন। আগামী দিনেও এনারা এইসব কাজকর্ম করতে থাকবেন আপনাদের ভালোবাসা পেলে। আমার ভিডিওর শেষের দিকে স্ক্রিনে যে মোবাইল নম্বর দেয়া থাকবে, আপনারা অবশ্যই এই মোবাইল নম্বরে ফোন করে জেনে নেবেন এই পরিষেবা ওনারা কোথা থেকে কোথায় দিয়ে থাকেন। আমি যেখানে ভিডিওটি করেছি সেটি হলো উত্তর 24 পরগনার একটি গ্রাম মালঙ্গপাড়া। এখানেই এই ভিডিওটি আমি শ্যুট করেছি। তো আপনারা অবশ্যই ওই নম্বরে ফোন করে জেনে নেবেন যে কোথা থেকে কোথায় এনারা এই পরিষেবা দিয়ে থাকেন। দর্শক বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও শেষের পথে। আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুন্দরভাবে পুজো কাটান। আর এই ভিডিওর শেষের দিকে স্ক্রিনে যে মোবাইল নম্বর থাকবে সেই মোবাইল নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, মোবাইল নম্বর দিয়ে আপনারা পেমেন্টও করতে পারেন, গুগল পে, ফোনপে দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন।
সাংঘাতিক ঘুমাতে হবে।
আপনারা কিছু সাহায্য করতে পারেন এই সংস্থাকে। তো আপনারা সবাই ভালো থাকুন, পুজো সুন্দরভাবে কাটান।
হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও। কি একটা বলছে তোমার?
আচ্ছা, এইবার বলো, তোমাদের যদি কেউ হেল্প করতে চায়, ডোনেট করতে চায়, কিভাবে করবে?
আমাদের একটা অর্গানাইজেশনের নাম্বার, ফোন নাম্বার আছে, তাতে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
নাম্বারটা বলো,
নাম্বারটা
890 699 0713।
তোমার নামটা বলো।
আমার নাম হলো জয়দীপ সরকার, অ্যাকাউন্ট হোল্ডারের নামও জয়দীপ সরকার।
এই নম্বরে কি ইয়ে করলে পয়সা?
এই নাম্বারে ফোনপে, হোয়াটসঅ্যাপ, মানে এমনি যদি কেউ কল করে সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সবই অ্যাভেলেবেল।
হ্যাঁ
মানে যোগ করলে কেউ যদি ডোনেট করতে চায় আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে।
হ্যাঁ, কেউ যদি হ্যাঁ হ্যাঁ, ও নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে, বুঝলেন?
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের অনেকে, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।
Thank you.